এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ চাইলে মা বাবার হকের কথা আলাদা করেও বলতে পারতেন, কিন্তু আল্লাহর হকের সাথে মিলায় বলছে কেন? আমার আল্লাহর হক আদায় করলে আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আর মা বাবার হক যদি আদায় করো, মা বাবার হক যদি আদায় করো, আমার আল্লাহ তোমার প্রতি পরিপূর্ণ সন্তুষ্ট হয়। ওই হাসরের ময়দানে নিজ জিম্মায় তোমাকে জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবে। খেদমত মা দর পেদর কোন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। খেদমত মা দর পেদর কোন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকুনা। দুনিয়ার জমিনের মধ্যে তুমি কত মানুষ দেখবা, দেখবা সকালে টাকা ফিরাইলে, টাকা ছিড়াইলে কত মানুষের অভাব নাই, লোক লস্করের অভাব নাই, মানুষ তোমার খেদমত করবে। এই ইমানদার মুসলমান, স্বার্থের জন্য সবাই ভালোবাসে, স্ত্রী স্বার্থের জন্য ভালোবাসে, সন্তান স্বার্থের জন্য ভালোবাসে। তুমি এলাকার মধ্যে টাকা দাও, এম মেম্বার চেয়ারম্যান, এজন্য টাকা দেওয়ার কারণে ভালোবাসে। তুমি দান খয়রাত করো, যার কারণে মানুষ তোমাকে ভালোবাসে। কিন্তু এই জমিনের মধ্যে একজন আছে যিনি হলেন জনম দুঃখিনী মা। এই মা কোনো টাকার কারণে ভালোবাসে না, সন্তানের অর্থের লোভে ভালোবাসে না, বরঞ্চ সন্তান যদি লুলাও হয়, সন্তান যদি বোবাও হয়, সন্তান যদি অন্ধ হয়, সন্তান যদি ল্যাংড়াও হয়, দুনিয়ার সব মানুষ ঘৃণা করে, পাড়া প্রতিবেশী পছন্দ করে না, রাস্তাঘাটে মানুষ ধিক্কার দেয়, কিন্তু মা চোখের পানি সারিয়া বলে, আমার আল্লাহ আমাকে দিয়েছে, আমি কি করব? আমি তো জন্মদারি মা, আমি তো সন্তানকে পালাইতে পারি না, আমি তো সন্তানকে দূর দূর করে তাড়াইতে পারি না। এ মুমিন, দুনিয়ার জমিনে তুমি যেথায় যাইবা দেখবা ভিক্ষুক দেখলে পছন্দ হয় না, চোখ কানা, হাত লুলা, ল্যাংড়া পাও, তারপরে তোমার কাছে কিছু চাইলে তুমি মুখটা ঘুরায় নাও, কিন্তু মা এমন আপনজন মা, আপনজন মা, এই মা তোমাকে কোনোদিনও অবহেলা করবে না। কথা বলো ঠিক কিনা? তাহলে জমিনের মধ্যে একমাত্র নিঃস্বার্থ ভালোবাসেন কে? মা এবং বাবা। কথাটা কি বাস্তব না অবাস্তব বলেন? এই জমিনের মধ্যে আমি তুমি দেখতে পাই কত মানুষ রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আমরা দেখতে পাই মানুষ পানিতে ডুবে মারা যায়। এ মুমিন, কত মানুষ আগুনে পুড়ে মারা যায়। এগুলো হলো দুনিয়া থেকে যাওয়ার মাধ্যম। কেউ রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ আগুনে পুড়ে মারা গেছে, কেউ বা আবার দেওয়াল ধসে পড়ে মারা গেছে, কেউ পানিতে পড়েও মারা গেছে। বোঝা গেল দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার মাধ্যম অনেকগুলো আছে, কিন্তু এই জমিনে আসার মাধ্যম একমাত্র কেবলমাত্র একজন একজন, তিনি হলেন তোমার আমার জনম দুঃখিনী ওই মা। দুনিয়ার জমিনে আসার মাধ্যম একটাই। কয়টা বলেন? সবাই বলেন না কয়টা? একটা। আর জমিন থেকে যাওয়ার মাধ্যম অভাব নাই। কেউ স্ট্রোক কইরা মারা যায়, কেউ বা আবার আপনার পানিতে পুইরা মারা গেছে, কেউ আগুনে পুইরা মারা গেছে, কেউ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। গত কয়েকদিন আগে আমিরাবাদ, গৌরীপুর আমিরাবাদ, দুদিন আগেই অ্যাক্সিডেন্ট করে সিএনজির পাঁচজন একসাথে মারা গেছে। খবর পান নাই? পাঁচজন একসাথে মারা গেছে, এক ঘরের দুইজন, ছোট বাচ্চা এবং মা, সিএনজির মধ্যে শেষ। তাহলে জমিন থেকে যাওয়ার মাধ্যম অনেক আছে, কিন্তু এই জমিনে আগমন করার মাধ্যম মাত্র একটা। এজন্য আমার আল্লাহ বলেন, ও ইমানদার মুসলমান শুনিয়া লও, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার ইবাদত করার পরে, আমার হক আদায় করার পরে শুধুমাত্র তুমি তোমার মায়ের হক আদায় করো। আল্লাহর হকের সাথে মায়ের হক কেন আনলেন? আল্লাহ তাআলা বলেন, কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার জীবন সংক্ষিপ্ত সময়। বলেন সংক্ষিপ্ত সময় কিনা? আমরা তো কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ বা আশি বছর, এরপরে তো খুব কম, ঠিক কিনা? এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তুমি আমার হক আদায় করার পরে তোমার মায়ের হকটাও আদায় করিও, বাবার হকটাও আদায় করিও। এই মা বাবার হকটা এত প্রিয়, এত গ্রহণযোগ্য হক, আল্লাহ তাআলা নিজের হকের সাথে মা বাবার হকের কথা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
কারণ এই হকের কথা তো আলাদা করেও বলতে পারতেন, আল্লাহর হকের সাথে কেন বললেন? মুফাসসিরিনে কেরাম বলেন, এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ চাইলে মা বাবার হকের কথা আলাদা করেও বলতে পারতেন, কিন্তু আল্লাহর হকের সাথে মিলায় বলছে কেন? আমার আল্লাহর হক আদায় করলে আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আর মা বাবার হক যদি আদায় করো, মা বাবার হক যদি আদায় করো, আমার আল্লাহ তোমার প্রতি পরিপূর্ণ সন্তুষ্ট হয় ওই হাসরের ময়দানে নিজ জিম্মায় তোমাকে জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবেন। খেদমত মা দর পেদর কোন এখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। খেদমত মা দর পেদর কোন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নে কুনাম।